আমার মুখটা একবার মনে পড়ল না।
একবারও মা বাবার কথা ভাবলো না।
দুটো বছর টাইম চেয়েছিল ছেলেটা, কিন্তু মেয়ের ছেলে মানা আমার মেয়ে, সে চাইছে এক্ষুনি বিয়ে করবে, আর ছেলেটা বলছে না আমি এক্ষুনি বিয়ে করতে পারবো না।
বিয়ের জন্য প্রেমিককে চাপ দিচ্ছিলেন কোন্নগরের তরুণী। সেই তরুণীরই মৃত্যু হলো আবাসনের ছাদ থেকে পড়ে। যেমনটা জানা যাচ্ছে, কোন্নগরের ইন্দিরা গান্ধী রোডের যে আবাসন, সেই আবাসনের ছাদ থেকে পড়েই মৃত্যু হয়েছে দীপাঞ্জনা গোস্বামী নামে বছর আঠেরোর এক তরুণীর। ওই তরুণী, যেমনটা জানা যাচ্ছে, ওই আবাসনেরই বাসিন্দা ছিলেন ওই তরুণী। এবং স্থানীয় সূত্রে এবং পরিবার সূত্রে যেটা খবর, প্রতিদিন দুপুরে, প্রতিদিনের মতোই কিন্তু দুপুরে এদিনও তিনি ছাদে যান স্নানের পরে, এবং তার একটি পাখি ছিল, সেই পাখিকে সঙ্গে নিয়ে কিন্তু তিনি ছাদে যান এবং ছাদের যে পাঁচিল রয়েছে সেই পাঁচিলের ওপরে তিনি বসেন। বেশ কিছুক্ষণ ছাদে থাকার পরে কিন্তু হঠাৎই স্থানীয়রা দেখে যে তিনি ওপর থেকে একেবারে চারতলার ছাদ থেকে নিচে পড়ে যাচ্ছেন এবং নিচে পড়ে সামনের রাস্তায় পড়েন। তৎক্ষণাৎ স্থানীয়রা তাকে তুলে নিয়ে গিয়ে স্থানীয় যে নার্সিংহোম রয়েছে সেই নার্সিংহোমে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তারপরেই তার মরদেহ উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
ও মা,
বললো আমি যাচ্ছি, চান করে আসছি দিদা, আমি চান করে এসে তোমার কুকুর খাওয়াবো বলে চান করে ছাদে যায়।
ও মা,
প্রত্যেক দিন ওর পাখি আছে, সে পাখি নিয়ে রোদ্দুরে ছাদে গিয়ে রোদ্দুর খায় আর ফোন করে।
ও বাবা, কি করলি মা,
আজকে আজকেও কি পাখি নিয়ে গেছিল?
কি করলি মা?
হ্যাঁ, আজকেও নিয়ে গেছে না পাখি,
আজ
হ্যাঁ পাখি নিয়ে গেছে।
পাখি নিয়ে গেছে।
ও মা, একটা ছেলের সঙ্গে কালী পুজোর আগে থেকে একটু রিলেশন হয়েছিল।
ও পাখি
ছেলেটার বাড়িতে আমি গেছিলাম, ওরা মেনে নিয়েছিল, বলেছিল দুটো বছর টাইম চেয়েছিল ছেলেটা, কিন্তু মেয়ের ছেলে মানা আমার মেয়ে, সে চাইছে এক্ষুনি বিয়ে করবে, আর ছেলেটা বলছে না আমি এক্ষুনি বিয়ে করতে পারবো না। ছেলেটার কিন্তু কোনো দোষ নেই। ছেলেটা আমাকে বলেছে লাস্টে, কাকিমা আমাকে এরকম করছে। আমি বলছি, তুমি বোঝাও, তোমাকে তো ভালোবাসে, ও বুঝলে বুঝবে। সেটা নিয়েই কি ওদের মধ্যে বাগবাদিনটা কিছু হচ্ছিল ওপরে হয়তো ফোনে।
তখন কি মেয়ে ফোনে কথা বলছিল ছাদে?
হ্যাঁ ফোনে কথাই আমি গেলাম, মা কি করছিস? না তুমি যাও। বললাম চল কুকুর, ওর জেঠিমার কুকুরকে খাওয়াবি। বল
ছেলেটা বাড়ি কোথায় কিছু জানেন?
একের
ছেলেটার ও একের পল্লী,
বললে।
বলছে ভীষণ ভালো ছেলে, ভীষণ
কি নাম?
ও খুব ভালো ছেলে, ওর মতো ছেলে হয় না।
ইয়ে, কোনো দোষ নেই। ওদের টালির বাড়ি তো, তাই
দেখুন ওর কোনো দোষ।
বুঝতে পারছো?
বলেছে ফ্ল্যাটটা কিনে বিয়ে করব।
মা হয়ে এই কথা বলছে মানে কত ভালো ছেলে,
মা হয়ে এই কথা বলছে মানে বুঝতে পারছো না?
হ্যাঁ।
এত আঘাত পেয়েও যে বলছে।
এবং ও নিচে নেমে বসে আছে, ছেলেটা এসে তবে ঘরে দিয়ে গেছে। ও এত বড় কথা বলছে।
দু তিন দিন আগে সেই আগে বিয়ে করবে, রাত্রি আড়াইটে সময় তলায় বসে আছে ছেলেটা।
ওর কথা হলো এই ডিসেম্বরে বিয়ে কথা।
সেই ছেলে আবার বুঝিয়ে বাজিয়ে দিয়ে যায়।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সব কিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
ব্যাপারটা হচ্ছে ও তো এমনি রাত্রিবেলা সকালবেলা রোদ্দুর পোহাতে যায় ছাদের ওপর পাখি নিয়ে।
হ্যাঁ,
রোদ্দুর পোহাতে পোহাতে ও কথা বলছিল। তবে আমাদের একজন ফ্ল্যাটের লোক, আমিও গেছি, আমি দুবার তিনবার গেছি, আমি সুপুর দিতে, এ করতে এই করতে। ও মা একবার ঘুরে এসছে। তারপরে ও বসে আছে, বললাম কি খাবি তো? বললো আমি একটু বাইরে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আমি পুজো করে বাইরে যাচ্ছি বলে এবার দেখলাম আমার পাশের ফ্ল্যাটে একজন লোক গিয়েছিলো, সে ছাদে কাপড় জামা আনতে। ওকে বলছে দীপাঞ্জনা তুই ওখানটা বসিস না। বলছে না না আমি নেমে পড়ছি। তারপরে বললো ছাদ থেকে পড়ে গেছে।
ছাদের রেলিংয়ের ওপর বসছিল কি?
হ্যাঁ,
পাশে যে ওয়াল, গার্ড ওয়াল থাকে তার ওপর বসেছিল?
ছাদের রেলিংয়ে বলতো না, পাঁচি পাঁচিতে যে আছে মোটা,
পাঁচিলে বসে।
পাঁচিলে, ছাদের পাঁচিলে।
মাথা ঘুরে গেছে।
কোন ক্লাসে পড়তো?
ও ও তো বা উচ্চ মাধ্যমিক পাস করে বেরিয়ে গেছে,
আচ্ছা, কত বয়স এখন?
আঠেরো প্লাস।
কি নাম যে পড়ে গেল তার?
দীপাঞ্জনা গোস্বামী।
বাড়িতে আর কে কে আছে ওনার?
আমি আছি, বা মা আছে, আর এই আমার যা দাদা, আর ওনার
আপনি ওর বাবা হন? ওর বাবা হন?
হ্যাঁ, ও বাবা মা, মা ঘরে আছে, দাদু আছে বয়স্ক।
দাদু আছে, বয়স্ক দাদু আছে।
আপনি বাবা?
হ্যাঁ,
আপনি কি করেন?
আমি আমি তো এ কাজ করি, এখন বেকার বসে আছি।
মানে বাড়িতে এমনি অন্য কোনো অশান্তি বা আহ, অন্য কোনো মানসিক সমস্যা কিছু ছিল না, মানে দুর্ঘটনাই বলতে পারেন।
ওকে আমার না না, হ্যাঁ দুর্ঘটনা। আমার নাম সুজন গোস্বামী।
পরিবার সূত্রে যে খবর, যে এই তরুণীর সঙ্গে কিন্তু সম্পর্ক ছিল এক যুবকের এবং এই তরুণী ক্রমাগতই সেই যুবককে বিয়ে করার জন্য চাপ দিচ্ছিলেন, যদিও যুবক জানিয়েছিলেন যে তার আরও দু বছর সময় দরকার। এদিনও কিন্তু সেই যুবকের সঙ্গে ছাদে বসেই বেশ কিছুক্ষণ কথাবার্তা হয় এই তরুণীর, এমনটাই কিন্তু পরিবার সূত্রে জানা যাচ্ছে। তবে এই ঘটনার পেছনে এটি নিছকই কোনো দুর্ঘটনা নাকি এর পেছনে তরুণী আত্মহত্যা করেছিলেন বলে তরুণী আত্মহত্যা করেছেন, এই এই সম্পূর্ণ ঘটনার পেছনে নেপথ্যে কী কারণে এই মৃত্যু, সেই সম্পূর্ণ বিষয় কিন্তু তদন্ত করছে উত্তরপাড়া থানার পুলিশ। কিন্তু এই মুহূর্তে তোর পরিবারের একমাত্র মেয়েকে হারিয়ে একেবারেই মর্মাহত পরিবারের লোকজন এবং সেই সঙ্গে এলাকায় শোকের আবহ। এরকমই আরও খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।